বলরামপুর কলকাতার এক টুকরো স্বর্গ, যেখানে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়ার মতো সৌন্দর্য অপেক্ষা করছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে কলকাতার অনেক হ্যাঁ, পরিচিত একটি এলাকা, যার নাম হচ্ছে বলরামপুর, আর এটা হচ্ছে কলকাতায়। আর কলকাতায় এই এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য অনেক বিখ্যাত। আপনার মন প্রাণ সব জুড়ে যাবে যখন আপনি এই এলাকায় পা রাখবেন। আর এত সুন্দর একটি পরিবেশের দৃশ্য আজকে আমি এই ভিডিওতে আপনাদের জন্য তুলে ধরেছি। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না, কারণ আপনি এত সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন না গিয়েও। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। কলকাতা থেকে এখানে আসতে গেলে গড়িয়া থেকে জয়েনপুরের অটো ধরতে হবে, আর এখান থেকে আপনার নেপালগঞ্জ এর অটো আছে। আর এই অটোর সাহায্যে আপনি পৌঁছে যেতে পারেন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বলরামপুর। আপনারা এই প্রকৃতির মাঝে একটা স্কুল দেখতে পাচ্ছেন, আর এটা হলো নতুন বিল্ডিং, কিন্তু এই খেলার মাঠের অপর প্রান্তে বহু পুরাতন একটা স্কুল ঘর ছিল, কিন্তু সেটি এখন প্রায় ভেঙে যাওয়ার পথে। এই স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন মমনাথ কয়াল। আগে এই স্কুল কয়াল স্কুল নামে পরিচিত ছিল। আর পুরাতন স্কুলে চতুর্থ শ্রেণী পর্যন্ত এখানে পড়ানো হতো। নতুন বিল্ডিংয়ের নাম হয়েছে বলরামপুর মমনাথ বিদ্যা মন্দির। আর এর পাশে রয়েছে অনেক সুন্দর সুন্দর যে দৃশ্য, যেটা দেখার সাথে সাথে আপনাদের সত্যি মনটাকে অনেক আকর্ষিত করবে। এখানেই রয়েছে সরু রাস্তা, সবুজে মোড়া ধান ক্ষেত, বাঁকানো গ্রামীণ পথ, নীল আকাশের নিচে পাখির কলতান আর ভোরবেলার কুয়াশা, সব মিলিয়ে যেন এক জীবন্ত ছবি। বর্ষার পানিতে ভাসমান একটি লতার উপরে বসে আছে ফড়িং, দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর এত সুন্দর বাতাস, বাতাসে মন প্রাণ সব যেন ধুলে যাচ্ছে। বর্ষায় নদীর টলমল পানি আর গ্রীষ্মের ঝলমলে রোদ মিলিয়ে এই এলাকাটি যেন সারা বছর ভ্রমণ পিপাসুদের টানে। বলরামপুরের প্রকৃতি শুধু চোখ নয়, মনকেও প্রশান্তি দেয়, যা শহরের কোলাহল থেকে মুক্তি এনে দেয়। যেদিকে তাকাবেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্যে ভরপুর।
একজন বয়স্ক মানুষ এখানে একটি ডোবায় মাছ ধরছেন ছিপ দিয়ে, আর এটি দেখতে কিন্তু সত্যি অনেক ভালো লাগছে। সেই ছোটবেলার দৃশ্যটা চোখের সামনে ভেসে আসছে। আর এখানে যে পানিটা দেখা যাচ্ছে, বর্ষার পানিতে যেন এই পানিটাকে আরও চিকচিক করে তুলেছে। সব মিলিয়ে এত এত সুন্দর যেটা আমি বর্ণনায় প্রকাশ করতে পারছি না। তো যারা কলকাতায় বসবাস করছেন নিশ্চয়ই এত সুন্দর দৃশ্যগুলোর সাথে অনেক অনেক পরিচিত। আর আমরা যারা দূর থেকে এই ধরনের দৃশ্যগুলো উপভোগ করছি, আমরাও কিন্তু সত্যি অনেক আনন্দিত এত সুন্দর দৃশ্য অবলোকন করার ক্ষেত্রে। তো যাই হোক, বাকি যে দৃশ্যগুলো রয়েছে তা চলুন আমরা একসাথে উপভোগ করি। যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে রয়েছেন, আপনাদের সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আর আপনারা কোনোভাবে কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। কারণ কলকাতার অনেক অনেক সুন্দর এই বলরামপুরের দৃশ্য কোনোভাবেই মিস করবেন না।
পরিশেষে শুধু এটাই বলতে চাই, প্রকৃতিকে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। প্রকৃতির হাতছানিতে মন প্রাণ সবই মুগ্ধ হয়ে যায়। আর তাই এত সুন্দর একটি দৃশ্য কলকাতার বলরামপুরের আমি আজকে আপনাদের জন্য শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের মনোমুগ্ধ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের।